ভৌত বিজ্ঞানে মাধ্যমিক 2026-এর জন্য তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটির উপর সাজেশন খুঁজছো? তাহলে তোমরা ঠিক ভিডিওতে এসেছো। আমি আজ এই পুরো চ্যাপ্টারটির উপর সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। শুধু প্রশ্ন না, তার সাথে সাথে উত্তরও দেওয়া আছে। তো এই পুরো পিডিএফটি, মানে পুরো চ্যাপ্টারটি যে সাজেশন কোশ্চেন প্লাস অ্যান্সার, এটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমি স্ক্রিনের ওপর লিখে দেবো, তো অবশ্যই তোমরা জয়েন করে নেবে, ঠিক আছে? আর এই ভিডিওর উপর আমি একটা সাজেশন বই গিভ অ্যাওয়ে করব, সুতরাং শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। ভিডিওটা বেশি বড় হবে না, অল্প ডিউরেশনেরই হবে। কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সেটা আমি মাঝখানে বলবো, এখন ভিডিওটা দেখো। দেখো পুরো চ্যাপ্টারটির টোটাল 16টা প্রশ্ন আমি লিখে রেখেছি, তার সঙ্গে কিছু ট্রিক্সও আমি অ্যাড করে দিয়েছি। কি কি প্রথম প্রশ্ন কি, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে এবং উদাহরণ দাও। আমি বুঝিয়েছিলাম। আর একটা কথা, এই নোটসটা যদি তোমরা বুঝতে না পারো, ধরো প্রশ্ন উত্তর তো মুখস্থ করে গেলে মুখস্থ করে চলে গেলে পরীক্ষা হলে ভুলে গেলে, এমনটা হতে দিলে চলবে না। এটা ভৌত বিজ্ঞান, হ্যাঁ, ফিজিক্যাল সায়েন্স। তো তোমাকে কি করতে হবে, আগে বুঝতে হবে। যদি আগে না পড়ে থাকো তার জন্য তোমাকে আগে বুঝতে হবে, পড়তে হবে। তো আমি এই যে নোটসটা বানিয়েছি, এই নোটসের আগে আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম, ওয়ান শট ভিডিও, 40 মিনিটের মধ্যে পুরো চ্যাপ্টারটির বেসিক আমি রিভিশন করে দিয়েছি, ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটা আগে দেখবে, তারপর এই প্রশ্ন উত্তরগুলো তোমরা মুখস্থ করবে বা বুঝে মুখস্থ করবে, সেটা তোমাদের উপর নির্ভর করছে। তো আগে ওই ভিডিওটা দেখবে, তারপরে এই ভিডিওটা আসবে। বাকি নিজে নিজের ভালো নিজে বোঝো, আমি তো তোমার ভালোর জন্যই বলছি, তোমরা আমার নিজে বুঝে নাও। বেশ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে, প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে। যেসব যৌগিক পদার্থ গলিত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় কি করে, তড়িৎ পরিবহন করে। এবং তড়িৎ পরিবহন যদি করা হয় তাহলে এরা বিয়োজিত হয় এবং আয়ন উৎপন্ন করে এবং তারপর নতুন ভিন্ন ধর্মী কিছু পদার্থ উৎপন্ন করে। সেই সকল পদার্থকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। কি কি অ্যাসিড আছে তার মধ্যে উদাহরণ এগুলো দেওয়া আছে। ক্ষারের মধ্যে কি কি পড়ছে এগুলো, লবণ কি কি, NaCl, AlCl3, CuSO4 এ জলীয় দ্রবণ। সেকেন্ড প্রশ্ন, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে? এর উল্টোটা, তড়িৎ পরিবহন করলে এরা বিয়োজিত হয়ে আয়নে পরিণত করে না, ঠিক আছে। এছাড়া এরা তড়িৎ পরিবহনও করে না, তো এই জন্য এরা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। উদাহরণ কি, বিশুদ্ধ জল, চিনি, বেনজিন, অ্যালকোহল, ইউরিয়া ইত্যাদি। ডান। নেক্সট 3 নম্বর প্রশ্ন, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? দেখো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে হচ্ছে গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় কি হয়, তড়িৎ পরিবহন যদি করা হয় তাহলে এরা বিয়োজিত হয়ে ভিন্নধর্মী পদার্থ উৎপন্ন করে। এবার এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দু প্রকার, তীব্র আর মৃদু। তীব্র মানে হচ্ছে সম্পূর্ণরূপে যদি বিয়োজিত হয়ে প্রচুর পরিমাণে তড়িৎ পরিবহন করে। দেখো অধিকাংশ অণু আয়নে বিয়োজিত হয়ে বেশি মাত্রায় তড়িৎ পরিবহন করে, তাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলে। উদাহরণ কি? HCl, H2SO4। আর ক্ষারের উদাহরণ কি? NaOH, KOH, লবণ NaCl, KCl, CaCl2। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? কি? এরা সম্পূর্ণরূপে অণুতে বিয়োজিত হয় না, কিছু সংখ্যক অণু বিয়োজিত হয় এবং অল্প মাত্রায় তড়িৎ পরিবহন করে। এদের মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। উদাহরণ H2CO3, COOH, COOH। Next প্রশ্ন 5 নাম্বার, এখানে দেওয়া আছে তড়িৎ বিশ্লেষণের সময়, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ, এসি অর্থাৎ পরিবর্তী প্রবাহ কেন ব্যবহার করা যায় না, কেন ডিসি অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট সমপ্রবাহ ব্যবহার করা হয়, তার ব্যাখ্যা এখানে দেওয়া আছে। দেখো এসি বা পরিবর্ত প্রবাহ মানে কি? অল্টারনেটিং কারেন্ট, ক্রমশ ধরো কারেন্টটা প্রথমে এদিকে গেল, এর মাথা খারাপ হয়ে গেলে দিক চেঞ্জ করে দিল আবার, মানে তোমাদের মতো, কিরকম তোমাদের মতো যে তোমরা তখনই ভাবো ভৌত বিজ্ঞান পড়ি, ভৌত বিজ্ঞানটা প্রচুর দুর্বল, তখনই ভাবো জীবন বিজ্ঞানটা পড়ি, তখনই ভাবো ইতিহাসটা পড়ি, এরকম একটা ব্যাপার। তো কারেন্ট কখনো এদিকে যায়, কখনো এদিকে যায়, দিকের পরিবর্তন করে, একেই বলা হয় পরিবর্ত প্রবাহ, অল্টারনেটিং কারেন্ট। তো এটা ব্যবহার কেন করা যায় না তড়িৎ বিশ্লেষণের সময়, বলে দেওয়া আছে। দেখো তড়িৎ বিশ্লেষণ পদার্থের মধ্যে দিয়ে পরবর্তী প্রবাহ চালনা করলে প্রবাহের অভিমুখ বদল হওয়ার ফলে তড়িৎদ্বারগুলির পরিবর্তন হয়। তড়িৎদ্বার জানো, একটা ভোল্টামিটার, একটা পাত্রের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ ইউজ করা হয়, তার মধ্যে দুটো তড়িৎদ্বারকে আংশিকভাবে নিমজ্জিত করা হয়। তো কারেন্ট এখানে ব্যাটারি ইউজ করা হয়, তো ব্যাটারি থেকে কারেন্ট কি হয়, যাওয়া আসা করে। তো কারেন্টের অভিমুখ যদি ক্রমশ দিক পরিবর্তন করে, তো তড়িৎদ্বারগুলো চেঞ্জ হয়ে যাবে। কেন চেঞ্জ হয়ে যাবে? তো এই চেঞ্জটা এরকম নয় যে এ পাল্টে এখানে চলে এলো, এ পাল্টে এখানে চলে এলো, এমনটা নয়। চেঞ্জটা হচ্ছে, দেখো ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে কোন তড়িৎদ্বার যুক্ত থাকে? ক্যাথোড। পজিটিভের সঙ্গে অ্যানোড। যখন কারেন্টটা এই দেখো কারেন্ট কি পজিটিভ থেকে তো বের হয়, পজিটিভ প্রান্ত থেকে তো বের হয়, উচ্চ বিভব থেকে কারেন্ট বের হয়। হ্যাঁ, ইলেকট্রনের প্রবাহ অপোজিটে কারেন্ট বের হয়। তো আমাদের বইতে চলতড়িৎ চ্যাপ্টারটিতে আমরা পড়েছি ধনাত্মক আধানের প্রবাহ, তো সেই অনুযায়ী বলছি। হ্যাঁ, তো পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট বেরোচ্ছে। এবার আমি কি বললাম, এসি প্রবাহ মানে কারেন্টের অভিমুখ চেঞ্জ হচ্ছে, তো পজিটিভের সঙ্গে অ্যানোড যুক্ত ছিল, যখন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পজিটিভটা এদিকে চলে আসছে, মানে কারেন্টের প্রবাহের অভিমুখ যখন চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কি পজিটিভটা এদিকে চলে আসছে, নেগেটিভটা এদিকে চলে আসছে, তড়িৎদ্বারগুলো একই জায়গাতে আছে, মানে ক্যাথোড তখনই অ্যানোডে পরিণত হচ্ছে, অ্যানোড তখনই ক্যাথোডে পরিণত হচ্ছে। তো তড়িৎদ্বারগুলি পরিবর্তন ফলে আয়নগুলি মাথা খারাপ হয়ে যায় যে আমি কোন তড়িৎদ্বারে যাবো। দেখো ক্যাটায়ন, ক্যাটায়ন হচ্ছে positive ion, cat positive environment, তো ধনাত্মক আয়নটা নিশ্চয়ই নেগেটিভ তড়িৎদ্বারে যাবে, তো ক্যাটায়ন যায় ক্যাথোডে। ক্যাটায়ন যেহেতু পজিটিভ, ক্যাটায়ন নেগেটিভকে পছন্দ করবে, তাহলে ক্যাথোডে যাচ্ছে, তার মানে ক্যাথোড নেগেটিভ মানে ঋণাত্মক তড়িৎদ্বার। এবার আমি বলছি তড়িৎদ্বারগুলো ক্রমশ চেঞ্জ হচ্ছে, ক্যাথোড তখনই অ্যানোড, অ্যানোড তখনই ক্যাথোড। তাহলে যে ক্যাটায়ন থাকবে সে তো খেপে যাবে, সে তো মাথা খারাপ হয়ে যাবে যে আমি কোন তড়িৎদ্বারে যাব। বাবা, তড়িৎদ্বারগুলো তো নিজেরাই ঠিক ঠিকানা নাই, তখনই ও ক্যাথোড হচ্ছে, তখনই অ্যানোড হচ্ছে। Point to be noted. তো সেই জন্য এই পরবর্তী পরিবর্ত প্রবাহ বা অল্টারনেটিভ কারেন্ট তড়িৎ বিশ্লেষণের সময় ইউজ করা হয় না, যেতে পারে না, অর্থাৎ কোনো রাসায়নিক পরিবর্তন হয় না, এর ফলে তড়িৎ বিশ্লেষণ ঘটে না। বোঝাতে পারলাম কেন ইউজ করা হয় না? প্রশ্নটা ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলোই পড়তে হবে। হ্যাঁ, এটা তার মধ্যে একটু বেশি ইম্পর্টেন্ট, বারবার রিপিট করবে, কারণ এই প্রশ্নটা তোমাদের বইয়ে নেই, এটা একটু মাথা খাটাতে হবে। বেশ, তড়িৎ বিশ্লেষণ কি পড়ে নেবে, কারণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি বললে নেই, তড়িৎ বিশ্লেষণটা তোমরা বুঝতে পারবে। আচ্ছা, ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে পার্থক্য। ধাতব পরিবাহী তড়িৎ পড়েছিল, সেখানে কিসের প্রবাহ হচ্ছিল? ইলেকট্রনের। আর এখানে কিসের প্রবাহ হচ্ছে? আয়নের প্রবাহ হচ্ছে। তো এখানে দেখো মুক্ত ইলেকট্রন তড়িৎ প্রবাহ হয়, আর এখানে আয়ন, ক্যাটায়ন এবং অ্যানায়ন, একটা একটা হয়ে গেল। আর এক্ষেত্রে তড়িৎ কঠিন বা উভয় তরল উভয় অবস্থায় তড়িৎ প্রবাহ। দেখো যে তারের মধ্যে দিয়ে ইলেকট্রনটা প্রবাহিত হচ্ছে সেই তার তো তার গলা বা তরল অবস্থায় থাকে না, কঠিন, তো তার মধ্যে দিয়ে তো ইলেকট্রন প্রবাহ হচ্ছে, এর ফলে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে ধাতব পরিবাহীর ক্ষেত্রে যে ইলেকট্রন যে তড়িৎ প্রবাহটা হচ্ছে তার জন্য কঠিন হতে হবে, তরল হতে হবে, গলিত হতে হবে, এমন কোনো রেস্ট্রিকশন নেই, এমন কোনো কথা নেই। কিন্তু তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে আমাকে এইটা মাথায় রাখতে হবে, অবশ্যই গলিত এবং উপযুক্ত দ্রাবকের দ্রবীভূত অবস্থায় আয়নে বিয়োজিত হয়ে যায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলি, এবং সেই আয়নগুলি চলাচল করে এবং তড়িৎ পরিবহন করে। প্রশ্ন, এক্ষেত্রে কেন আমরা কঠিন কথাটা বললাম না? দেখো আমি এটা আগে যে ভিডিওটা দেখলাম সেখানে বুঝিয়েছিলাম যে NaCl কি হয়, কেলাস আকার গঠন তৈরি করে, নুন লবণ যখন কঠিন অবস্থায় থাকে এদের মধ্যে কারেন্ট যদি শক খায় এরা কিন্তু আলাদা হয় না একে অপরের থেকে, খুবই তীব্র বন্ডিং এ আবদ্ধ থাকে। কিন্তু যখনই একে গলিয়ে দেওয়া হয় বা তরল উপযুক্ত দ্রাবককে দ্রবীভূত করা হয়, গুলে দেওয়া হয় পানিতে, তখন কি হয়, এদের মধ্যে অ্যাট্রাকশন ফোর্সটা কমে যায় এবং এরা আলাদা হয়ে যায় এবং বিয়োজিত হয়ে যায়, এবং Na আলাদা হয়ে যায়, Na+ রূপে আলাদা হয়ে যায়, Cl minus রূপে আলাদা হয়ে যায়। তো এই আলাদা হয়ে গিয়ে আয়ন পরিণত হলো, আয়ন পরিণত হলেই তো এরা ছুটবে, আর ছুটলেই তো তড়িৎ পরিবহন হবে। তাই তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে গলিত বা উপযুক্ত দ্রাবক দ্রবীভূত অবস্থায় এরা আয়ন পরিণত হয় এবং সেক্ষেত্রে তড়িৎ পরিবহন করে। তো দুটো উদাহরণ, সরি দুটো পার্থক্য বোঝাতে পারলাম। স্পিড যদি হয়ে থাকে স্পিডটা কমিয়ে দেখো। আচ্ছা, এরপর আসছে উষ্ণতা বৃদ্ধিতে ধাতব পরিবাহীর ক্ষেত্রে পরিবাহিতা হ্রাস পায়। আর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে উষ্ণতা যদি আমি বাড়াই তাহলে সেক্ষেত্রে এদের পরিবাহিতা বাড়ে। কেন? দেখো, ধরো এটা তার, হ্যাঁ, ধরো কি এই ধরো এটা তার, হ্যাঁ, এই তারের মধ্যে দিয়ে ইলেকট্রন ফ্লো করছে, ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। আমি গরম করে দিলাম, টেম্পারেচার বাড়িয়ে দিলাম। দেখো টেম্পারেচার, দেখো তারের মধ্যে তো শুধুমাত্র ইলেকট্রন নাই, আরো বিভিন্ন পরমাণু আছে। তো যখনই গরম করে দেওয়া হয় তখন এরা ক্রমশ লাফাতে লাগে। লাফাতে লাগলে ইলেকট্রন যে যাবে ধাক্কা খাবে, ধাক্কা খেলে কি হবে? বাধা পাবে। বাধা পেলে এই যত দ্রুত আগে প্রবাহিত হচ্ছিল তত তাড়াতাড়ি প্রবাহিত হবে না, তত তাড়াতাড়ি প্রবাহিত না হলে তড়িৎ পরিবাহিতাটা কমে যাবে। তাই উষ্ণতা বাড়ালে তড়িৎ পরিবাহিতা কমে যায়। কার ক্ষেত্রে? ধাতব পরিবাহীর ক্ষেত্রে। কিন্তু যদি আমরা তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে দেখি তাহলে সেক্ষেত্রে কেন? দেখো তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কার কার চলাচলের জন্য তড়িৎ পরিবাহিত হচ্ছিল, তড়িৎ পরিবহন হচ্ছিল? আয়নের। আয়নটা কিভাবে আসে? ভেঙে। তো ভাঙার জন্য কি করতে হবে? গরম করতে হবে। NaCl যখন কঠিন ছিল, কঠিন থেকে গলানোর জন্য কি করতে হচ্ছে? গরম করতে হচ্ছে। যত গরম করবে তত আয়নে বিয়োজিত হবে, তত আয়ন দিবে, তত আয়ন চলবে, তত আয়ন চললে ততই পরিবাহিতা বাড়বে। Got it? বোঝাতে পারলাম তড়িৎ পরিবাহিতা উষ্ণতা বাড়লে কেন বাড়ে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে, আর কেন কমে ধাতব পরিবাহীর ক্ষেত্রে। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আমি পড়াবো তীব্র এবং মৃদু তড়িৎ বিশ্লেষণ পদার্থের মধ্যে পার্থক্য। সংজ্ঞা দুটো পড়েছো, বুঝতে পেরেছো, সেটা লিখে দেবে, তার সঙ্গে কার ক্ষেত্রে তড়িৎ পরিবাহিতা বেশি সেটা লিখে দিলে এবং উদাহরণটা লিখে দিলে হয়ে গেল। বেশ, এরপর আমরা তড়িৎ লেপন কাকে বলে বলবো। তড়িৎ লেপন দেখো, অধিক সক্রিয় ধাতুর ওপর কম সক্রিয় ধাতুর আমি একটা প্রলেপ দিতে চাইছি, এই প্রলেপ দিচ্ছি, এই ঘটনাটাকে তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং বলা হয়। কেন দিচ্ছি? জলবায়ুর হাত থেকে, পরিবেশের হাত থেকে ধাতুটাকে আমি রক্ষা করতে চাইছি। এছাড়া আমরা গোল্ড প্লেটিং এর কথা শুনেছি, সোনার জল করা। তো সোনার জল কি? রূপোর উপর সোনার জল করে, রূপোটা হচ্ছে অধিক সক্রিয়। তোমরা বলবে সোনার দাম তো একটু বেশি, সোনা কেন বেশি সক্রিয় না? দামের উপর সক্রিয়তা নির্ভর করে না, ইলেকট্রো পজিটিভিটি এবং ধনাত্মকতার উপর সক্রিয়তা নির্ভর করে। আমি পড়িয়েছিলাম ধাতুবিদ্যাতে একটা সক্রিয়তা শ্রেণী, পটাকা সোডা মোগলাই আনলো, জানলো, ফ্যাশন লেট হলো কিউ, আজ হোগি অর্পিতায়। বুঝতে না পারলে ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তো আমি বলেছিলাম নিচ থেকে যত উপরের দিকে যাব তড়িৎ সক্রিয়তা শ্রেণীর তত সক্রিয়তা বাড়ে, ধনাত্মকতা বাড়ে। সব তো সোনার নিচে আছে রূপো, সরি সোনাটা নিচে আছে, রূপো ওপর আছে। তাহলে রূপো একটু বেশি সক্রিয় সোনার থেকে, তাহলে রূপো একটু বেশি সক্রিয়, তারপরে কম সক্রিয় সোনার প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে। গুলিয়ে যাবে অনেকের যে বেশি দাম সোনা, তাহলে সোনাই নিশ্চয়ই বেশি সক্রিয়, বাট না, রূপো বেশি সক্রিয়, সোনা কম সক্রিয়। রূপোটা প্রথমে আছে, তারপরে আছে মার্কারি অথবা পারদ, তারপরে সোনা আছে, তারপরে প্ল্যাটিনাম আছে। তো প্ল্যাটিনাম সবচেয়ে কম সক্রিয়, মানে কম ধনাত্মক। বুঝতে না পারলে ধাতুবিদ্যা দেখো। হ্যাঁ আচ্ছা, তো আমি বলে দিচ্ছি এখানে, এটা পড়ে নেবে। এরপর আসছে কপার তড়িৎদ্বার ব্যবহার করে তড়িৎ আম্লিক CuSO4 দ্রবণে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ব্যাখ্যা করো, কোনো ধাতুর উপর সোনার প্রলেপ দিয়ে তড়িৎ বিশ্লেষণ হিসেবে কি ব্যবহার করবো। তো এখানে আছে কপার তড়িৎদ্বার, দুটো তড়িৎদ্বার নিলাম, দুটোই ক্যাথোড এবং অ্যানোড, দুটোই কপার ধাতু দিয়ে তৈরি। তাহলে ক্যাথোড অ্যানোড পার্থক্য কি করে বুঝলাম? ব্যাটারির নেগেটিভ অর্থাৎ নিম্ন বিভবের সঙ্গে ক্যাথোডকে, উচ্চ বিভবের সঙ্গে অ্যানোডকে যুক্ত করে দিলাম। এই দ্বারা আমরা বুঝলাম যে এটা ক্যাথোড, এটা অ্যানোড, দুটোই কিন্তু কপার ধাতু দিয়ে তৈরি। আর যে দ্রবণটা নিলাম সেটা হচ্ছে CuSO4 এর জলীয় দ্রবণ, সেখানে তড়িৎদ্বারগুলোকে আমি নিমজ্জিত করলাম। এবার কি হলো, তড়িৎ বিশ্লেষণ হবে, কারেন্ট পাঠালাম, কারেন্ট পাঠালে সব খাবে, CuSO4 Cu2+ SO4 2- ভেঙে যাবে, জলটাও একটু ভাঙবে H+ এবং OH- এ। এই হলো ব্যাপার। তো এখানে দেখা দাও আয়নী ভবন বলা হচ্ছে যেটাকে। তারপর ক্যাথোডে কি বিক্রিয়া হবে দেখো, ক্যাটায়ন যায় ক্যাথোডে, cation positive cathode negative. Cation ক্যাথোডের কাছে কেন যাবে? দেখো ক্যাটায়নের মাথাতে প্লাস আছে, সে কেন যাবে ক্যাথোডে? নিজের প্লাসটাকে কমানোর জন্য, মানে সে ইলেকট্রন গ্রহণ করতে যাবে। তো ক্যাথোড থেকে সে ইলেকট্রন গ্রহণ করে সে বিজারিত হচ্ছে, বিজারণ ঘটছে তার। বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ, আমি বলেছিলাম মনে রাখবে বিগ্রহ, নট বিদ্রোহ, বিগ্রহ। বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। আচ্ছা, ইলেকট্রন গ্রহণ করে নিল ক্যাটায়ন, কোথায়? ক্যাথোডে। তাই ক্যাথোডে কি ঘটে? বিজারণ ঘটে। অ্যানায়ন গেল অ্যানোডে ইলেকট্রন বর্জন করতে, কেন? কারণ অ্যানায়ন হচ্ছে মাইনাস, এর ভেতরে ইলেকট্রন বেশি আছে, আর অ্যানোড হচ্ছে প্লাস, এই ইলেকট্রনের ঘাটতি আছে। অ্যানোডের কাছে অ্যানায়ন হিরোগিরি করবে এবং বলবে ভাই তোর কাছে ইলেকট্রন কম আছে, আমার কাছ থেকে ইলেকট্রন নে। কিন্তু গোপনে গোপনে সে ইলেকট্রনটা রেখে নিজে নেগেটিভ ফিল করছিল, নিজে কষ্ট ফিল করছিল, তাই সে ইলেকট্রনটা দিল। কিন্তু দেখালো কি যে না ভাই তোর কাছে ইলেকট্রন কম আছে, আমার কাছ থেকে নিয়ে নে। মানে ভালো সাজাও হয়ে গেল আর নিজেকেও ভালো করা হয়ে গেল। মানে বলে না সাপও মরলো লাঠিও ভাঙলো না, এই হলো ব্যাপার। তো এই হলো বিজারণ এখানে হলো, আর এখানে ঘটলো জারণ। আচ্ছা, এইখানে তোমরা অনেকে প্রশ্ন করবে যে এখানে ক্যাটায়ন তো Cu2+ ঠিক আছে গেল, ঠিক আছে, H+ তো ক্যাটায়ন, তাহলে কেন Cu2+ গেল, H+ কেন গেল না? তড়িৎ সক্রিয়তা শ্রেণী, পটাকাল সোডা মোংলায় আনলো, জানলো, ফ্যাশন লেট হলো কি, হাইড্রোজেন ওপর আছে কপার নিচে আছে, কে বেশি তড়িৎ ধনাত্মক, কে বেশি নিজের মাথাতে প্লাস রাখতে চাইবে? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন কেন ক্যাথোডের কাছে যাবে নিজের প্লাসটাকে সরিয়ে নিস্তড়িত হতে যাবে কি থোড়ি? সে তো বলবে আমি তো ভালোই আছি ধনাত্মক থেকে। কপার যাবে, কারণ কপার কম সক্রিয়, কম ধনাত্মক, তাই কপার গিয়ে বিজারিত হলো, এটাই কপার গেল। এটা ক্যাথোডে বিক্রিয়াতে Cu2+ দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হবে। এইবার অ্যানোডে কেন OH- বা সালফেট আয়ন গেল না, কেন Cu এরকম করলো? সালফেট এবং OH- আয়ন দুজনই কচ্ছপের গতিতে চলে। তো এই এমত অবস্থায় অ্যানোড দ্বার অর্থাৎ কপার ভাবলো যে ওরা যদি আস্তে আস্তে আসে এবং আমাকে ইলেকট্রন দিতে যায় তাহলে পুরো রিয়াকশনটাই বন্ধ হয়ে যাবে, পুরো বিক্রিয়াটাই বন্ধ হয়ে যাবে এবং আমার দ্বারা কোনো কাজই হবে না। তাই কি করলো, ভাই তোরা থাম, আমি নিজেই কি করব, কপার থেকে কপার 2+ পরিণত হবে এবং দুটো ইলেকট্রন বর্জন করে দেবো।
তো এই হলো ব্যাপার, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা মনে রাখবে। এরপর আমরা আসবো, আচ্ছা এখানে লেখা আছে কিছু প্রশ্ন যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে অ্যাসিড যুক্ত CuSO4 জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অবিশুদ্ধ কপার অ্যানোডে ক্ষয়প্রাপ্ত হয়। আচ্ছা অ্যানোড থেকে কি বললাম, কপার 2+ ভেঙে যাচ্ছে, মানে কপার ধাতু ছিল তো আস্তে আস্তে ক্ষয়ে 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 যাচ্ছে, আর কি হচ্ছে ক্যাথোড মোটা মোটা হয়ে যাচ্ছে, কারণ ক্যাথোডে কপার 2+ কপার পরিণত হয়ে সেখানে জমা হচ্ছে, তো ক্যাথোড মোটা হচ্ছে, অ্যানোড ক্ষয়প্রাপ্ত হচ্ছে। আর তার সাথে কি হচ্ছে, দ্রবণে CuSO4 এর গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে। দেখো দ্রবণ থেকে Cu2+ যাচ্ছে ক্যাথোডে, আবার অ্যানোড থেকে Cu2+ দ্রবণে আসছে, তাহলে দ্রবণে আলটিমেটলি যাচ্ছে এক আসছে এক, গাঢ়ত্ব টোটাল একই থাকছে। তাই দ্রবণে CuSO4 এর গাঢ়ত্ব একই থাকছে, অপরিবর্তিত থাকছে, অ্যানোডে কপার ধাতু ক্ষয় হচ্ছে, ক্যাথোড কপার ধাতু মোটা হচ্ছে। বুঝতে পারলে? ওকে। আর একটা প্রশ্ন ছিল যে ধাতুর ওপর সোনার প্রলেপ দিতে গেলে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ইউজ করব? আমরা পটাশিয়াম অরোসায়ানাইড এর জলীয় দ্রবণ ব্যবহার করব, পটাশিয়াম অরোসায়ানাইড। আর কোন ধাতুর ওপর যদি আমি সিলভার অর্থাৎ রূপোর প্রলেপ দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ইউজ করব? পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, কে AgCN তার হোল টুয়াইস, এখানে এই জায়গাতে Ag বসে যাবে। সুতরাং একটা যদি সংকেত তোমরা মনে রেখে দাও বাকিটা অটোমেটিকলি তোমরা বুঝতে পারবে, বোঝা গেল? এবার আসছে গলিত এবার তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ আমরা কটা পড়েছিলাম? এক NaCl, 2 জল, 3 CuSO4 জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ, তিনটে পড়েছিলাম। তারপর আমরা তড়িৎ লেপনে গিয়েছিলাম, ওই যখন আমি ভিডিওটা দিয়েছিলাম তড়িৎ লেপন তো বলে দিলাম। আচ্ছা, তো গলিত NaCl তড়িৎ বিশ্লেষণ আমরা পড়বো। কি কি তড়িৎদ্বার ব্যবহার করবো? প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করবো, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা আর কি করব? এটা জানি, ব্যাটারি এগুলো সব পড়ে নেবে, ক্যাটায়নগুলো এখানে যাবে। এবার কি কি হয়, NaCl Na+ এবং Cl- এ পরিণত হয় গলিত জলীয় দ্রবীভূত অবস্থায়। Na+ electron গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হয় ক্যাথোডে, ক্যাথোডে তাহলে সোডিয়াম ধাতু উৎপন্ন হচ্ছে, তৈরি হচ্ছে, আর অ্যানোডে Cl2 gas হচ্ছে। এইগুলো ইম্পর্টেন্ট, লিখে নেবো ভালো করে। বেশ, এবার জলের তড়িৎ বিশ্লেষণ। জলের তড়িৎ বিশ্লেষণ ক্ষেত্রে বিশুদ্ধ জল সাধারণত তড়িৎ বিশ্লেষণ করে না, কারণ বিশুদ্ধ জল অল্প পরিমাণ আয়নে বিয়োজিত হয়। এই প্রশ্নটাও এটা ইম্পর্টেন্ট আছে, এটাকে পড়ে নাও। তাহলে বিশুদ্ধ জলের সঙ্গে কিছু পরিমাণ আমরা অ্যাসিড ইউজ করব, প্রায় 2% মতো H2SO4 আমরা সালফিউরিক অ্যাসিড বিশুদ্ধ জলের সঙ্গে মেশাবো, তারপর আমরা তড়িৎ বিশ্লেষণ করবো। এই আর তড়িৎদ্বার ক্যাথোড হিসেবে প্ল্যাটিনাম পাত, অ্যানোড হিসেবে প্ল্যাটিনাম। তড়িৎদ্বার কি কি ইউজ করছি অবশ্যই মনে রাখবে, জলের ক্ষেত্রে প্ল্যাটিনাম পাত ইউজ করছি, আবার কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কপার তড়িৎদ্বার ইউজ করছিলাম, আর NaCl এর ক্ষেত্রে প্ল্যাটিনাম ইউজ করছিলাম। খুবই সহজ, বেশি বেশি কিছু পাত নাই। বেশ, ক্যাথোড ও অ্যানোডে সংঘটিত বিক্রিয়া আয়নীভবন হবে। প্রথমে প্রথমে জল ভাঙবে H+ ও H- এবং H2SO4 ভাঙবে H+ এবং SO4 2-।
আচ্ছা, ক্যাথোডে বিক্রিয়া এটা হবে, অ্যানোডে বিক্রিয়া এটা হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে ক্যাথোড এবং অ্যানোডে যে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছিল তাদের আয়তনের অনুপাত কত? সেটা হচ্ছে 2:1 অনুপাতে এরা উৎপন্ন হচ্ছে। এই হলো ব্যাপার। এরপর আছে জলে তড়িৎ বিশ্লেষণে অ্যাসিড যুক্ত জল ব্যবহার করা হয় কেন? কেন শুধুমাত্র বিশুদ্ধ জল ব্যবহার করা হলো না? দেখো, বিশুদ্ধ জলের আয়নীভবনের মাত্রা খুবই কম, সেই জন্য বিশুদ্ধ জল H+ OH- আয়নের গাঢ়ত্ব খুবই কম। আর গাঢ়ত্ব কম, এরা যদি কম থাকে এদের চলাচলের জন্য তো তড়িৎ পরিবহন হবে, এদের চলাচলের জন্য তো ক্যাথোড এবং অ্যানোডে কিছু ভিন্নধর্মী পদার্থ উৎপন্ন হবে, এরা যদি কম থাকে তাহলে ব্যাপারটা হলো কি করে? তো সেই জন্য H2SO4 সম্পূর্ণভাবে আয়োজিত হয় যোগ করে দিলে, এবং সংখ্যা বৃদ্ধি হয় H+ আয়নের। এর ফলে H2SO4 যুক্ত জলের তড়িৎ সুপরিবাহী তড়িৎ বিশ্লেষ্য রূপে H2SO4 use করা হয়। যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয়, যে পাত্রে আমরা তড়িৎদ্বারগুলোকে নিমজ্জিত করে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটাকে আমরা রাখি, সেই পাত্রটার নাম হচ্ছে ভোল্টামিটার, not volt metre, এটা হচ্ছে ভোল্টামিটার। বেশ, এরপরে পরের প্রশ্ন, বিশুদ্ধ জল তড়িৎ বিশ্লেষণ হয় না কেন? পড়ে নেবে। লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড ও তড়িৎ বিশ্লেষণ রূপে কি ব্যবহার করা হয়? মুখস্থ বিদ্যা, জয় জয় মুখস্থ বিদ্যা। নিকেল সালফেটের জলীয় দ্রবণ, আর ক্যাথোডে যার উপর প্রলেপ দেবো সেটাকে রাখবো তো লোহার চামচটা, আর অ্যানোডে রাখবো ব্যাস, পড়লে বাস হয়ে যাবে। তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে জারণ বিজারণ প্রক্রিয়া ব্যাখ্যা করুন। দেখো কি বলেছে, ইলেকট্রন বর্জন করলে জারণ এবং গ্রহণ করলে বিজারণ হয়। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাটায়নগুলি ক্যাথোডে এসে ইলেকট্রন গ্রহণ করে এবং ক্যাথোডে বিজারণ ঘটে, অপরদিকে অ্যানায়নগুলি অ্যানোডে গিয়ে ইলেকট্রন বর্জন করে এবং অ্যানোডে জারণ ঘটে, সেই জন্য তড়িৎ বিশ্লেষণটি জারণ বিজারণ প্রক্রিয়া। আচ্ছা, অ্যানোড মাড কি? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। কপারের তড়িৎ বিশোধনের সময়, তড়িৎ বিশোধন মানে হচ্ছে আমি বিশুদ্ধ কপার ধাতুকে পরিশোধন করছি, এমন সময় অ্যানোড পাতে থাকা গোল্ড, সিলভার ও প্ল্যাটিনাম মূল্যবান ধাতুর তড়িৎ বিশ্লেষণের ফলে কাদার আকারে অ্যানোড নিচে মসৃণ থলিতে জমা হয়, একে অ্যানোড মাড বলে। এই হলো ব্যাপার, পড়ে নেব। কপারের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে, বিশোধনের ক্ষেত্রে বিষয়গুলি দেখো, যে তড়িৎদ্বার হিসেবে কি ইউজ হয়, তড়িৎ বিশ্লেষ্য কি, আর তড়িৎদ্বারের রাসায়নিক বিক্রিয়া পড়ে নেবে। আমি বলে দিলাম, আরেকবার পড়ে নেবে, মানে একই প্রশ্ন দুবার, মানে দু ধরন ভাবে আসতে পারে, সেই জন্য। এবার হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রূপে কি ব্যবহার করা হয়, তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়াগুলি লেখো। দেখো অ্যালুমিনা কত পার্সেন্টেজ, ক্রায়োলাইট কত পার্সেন্টেজ, ফ্লুরোস্পার কত পার্সেন্টেজ, কত উষ্ণতায়, সবই ইম্পর্টেন্ট আছে। বিক্রিয়া, ক্যাথোড, অ্যানোড সব পড়ে নেবে। যা দিচ্ছি পুরো বারবার প্র্যাকটিস করবে, দেখবে তোমাকে এই চ্যাপ্টারটা আর কষ্ট পেতে হবে না এই চ্যাপ্টারটার জন্য, একবার হাতের মুঠোতে চলে আসবে। দেখো তোমাদের জন্য অনেক কিছু করছি। আচ্ছা, বইটার জন্য বলি, হ্যাঁ, তো আমি বইয়ের জন্য কি বলছিলাম, সাজেশন বইয়ের প্রায় 60টা বইয়েরই গ্রুপ আমার কাছে আছে, ঠিক আছে। ইতিমধ্যে আমি প্রায় কতজনকে দিলাম বই, তিনজনকে দিলাম, হ্যাঁ, আরো দুজন পাবে, সেটা আমি আজকেই জানিয়ে দেবো, জানানো হচ্ছে না, দুজন উইনারকে আমি জানিয়ে দেবো ইয়ে করে, শর্ট ভিডিও করে। আর এই ভিডিও থ্রু আমি গিভ অ্যাওয়ে করবো। এছাড়াও সময় তো খুবই কম, পড়াশোনা যদি লাটে উঠে থাকে কিংবা ভেবে থাকো সাজেশন চাইছো, সাজেশন পেলে আর একটু ভালো হতে পারে, এরকম যদি ধারণা থাকে, তো আমি বলবো এই বইগুলো তোমরা কিনে নিতে পারো। হ্যাঁ ঠিক আছে, 60টা বই আছে, 580 টাকার মতো দাম। এমনি যদি তুমি ফ্লিপকার্ট অ্যামাজনে কিনতে যাও তো 630 টাকা পড়ে যাবে। আমি কিনেছিলাম হোয়াটসঅ্যাপে, মানে অর্ডার দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে তো, হ্যাঁ, তো 580 টাকা পড়েছিল। তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কিনতে পারো। হ্যাঁ, এক্সাম বাংলা পাবলিকেশনের বটে, ইতিহাস আছে, বাংলা আছে, ভৌত বিজ্ঞান আছে, জীবন বিজ্ঞান আছে, ইংরেজি আছে। ভৌত বিজ্ঞানে তো আমি সাজেশন দিচ্ছি। এছাড়াও তোমরা যদি বইটা কিনতে চাও অবশ্যই কিনে নিও, খুবই হেল্পফুল হবে। আর এই ভিডিও থ্রু আমি ইংরেজি, ঠিক আছে, এই ইংরেজি সাজেশন বইটা গিভ অ্যাওয়ে করবো। হ্যাঁ, তো যে জিতবে তাকে আমি ইংরেজি সাজেশন বইটা দেবো। অনেকে বলবে ভৌত বিজ্ঞান দিন, ভৌত বিজ্ঞান দিন। দেখো ভৌত বিজ্ঞান অলরেডি তিনজনকে দিলাম, একজন আর বাকি দুজন ভৌত বিজ্ঞান দেবো না, অন্য সাবজেক্ট দেবো। আর এই ভিডিও থ্রু ইংরেজি দেবো। ভৌত বিজ্ঞান পেতে চাইলে তোমরা কিনে নাও, বেশি দাম নয়, একটা বই যদি কিনে চাও 130 টাকা দাম। এছাড়া তো আমার ভিডিও তো তোমার কাছে আসছে, চাপ কিসের তোমার? তোমার চাপটা কিসের বলো তুমি? চাপ নেবে না, একদম চাপ নেবে না। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা বইটা কিনে নিও। হ্যাঁ, বেশি দিন টাইম নেই, 50 দিন মতো টাইম, কিনে নিও। আর যদি খুবই সমস্যা হয়ে থাকে তাহলে আমার ভিডিও ফলো করো ভৌত বিজ্ঞানের জন্য। অন্য সাবজেক্টগুলো তো আমি কিছু করতে পারবো না, তবুও একটা ভূগোলের আমি দিয়েছিলাম দুটো চ্যাপ্টারের উপর, ঠিক আছে, দেবো সময় পেলে, বাট ভৌত বিজ্ঞানটাই আসল আমার এই চ্যানেলের উপর। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের করা যে কমেন্ট সেগুলো আমাকে মোটিভেশন দেয় ভিডিও করার জন্য। এইটুকু বুঝি যে তোমরা বুঝতে পারো, এটা আমি অনুভব করি তোমাদের কমেন্ট পড়ে। এবং আমি চাই যতজন ভিডিও দেখছো, যতজন সাহায্য হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ দিদি সাহায্য হচ্ছে। শুধু আমাকে না, জীবনে যার কাছ থেকে তোমরা যার কাছ থেকে কিছু পেলে এবং তোমার মনে হলো যে হ্যাঁ ভালো লাগছে বা হ্যাঁ ভালো জিনিস, শুধু পড়াশোনা না সবকিছুই, তাকে thank Yuta অবশ্যই জানাবে, তো তার ভালো লাগবে। এই হলো ব্যাপার। তো ঠিক আছে, তোমাদেরকেও আমার তরফ থেকে thank you, তোমরা আমাকে মোটিভেশন দিচ্ছ যে হ্যাঁ তোমাদের থ্রু থেকে আমি তোমাদের ভালোবাসা পাচ্ছি, তো এটা অনেক বড় পাওনা। তো এই হলো ব্যাপার। পরের প্রশ্ন দেখো, কোন ধাতব বস্তুর উপর প্রদত্ত ধাতুগুলো পড়ে দিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষণ রূপে কি হবে? এই ছকটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ ভালোভাবে দেখবে। দেখো আমি তড়িৎ লেপনে ব্যবহৃত ধাতু, হ্যাঁ, তো ক্যাথোডে কি রাখবো? যে বস্তু, মানে ধরো একটা বস্তু আছে, একটা ধাতু আছে, সে ধাতুর উপর আমি তামার প্রলেপ দিতে চাইছি, তো এই বস্তুটাকে আমি ক্যাথোডে রাখবো, আর তামার প্রলেপ দিতে চাইছি তাই বিশুদ্ধ তামাকে আমি অ্যানোডে রাখবো। হ্যাঁ, আর যে জলীয় দ্রবণটা, সে জলীয় দ্রবণে কি রাখবো? কপার সালফেট CuSO4 হলো। এবার রূপোর প্রলেপ দিতে চাইছি, তাহলে এই বস্তুটাকে ক্যাথোডে, বিশুদ্ধ রূপোটাকে অ্যানোডে, তড়িৎ বিশ্লেষণের সাথে পটাশিয়াম আর্জেন্টোসাইনাইড। আচ্ছা আমি ফর্মুলাটা এখানে লিখিনি, লিখে দিই দাঁড়াও।
লেখাটা একটু গন্ডগোল আছে, পরিষ্কার হচ্ছে না, कोई बात नहीं, हम समझ लेंगे। তোমরা ছোট ছোট ভাই বোন, তোমরা বুঝে নেবে। আচ্ছা, নিকেল, নিকেল মানে কোনো একটা বস্তুর উপর নিকেলের প্রলেপ দিতে আছে, তাহলে বস্তুটাকে ক্যাথোডে রাখবো, নিকেলটাকে কোথায় রাখবো? অ্যানোডে। এবার তড়িৎ বিশ্লেষ্য জলীয় দ্রবণ হিসেবে নিকেল সালফেট, সোনা, পটাশিয়াম মনোসায়ানাইড, ব্যাস করে নেবে, হয়ে যাবে। এরপর আসছে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, যে তড়িৎ লেপনের উপর অপর নাম কি? ইলেকট্রোপ্লেটিং। আর সোনার প্রলেপ দিতে হলে তাকে কি বলবো? Gold plating. তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। হ্যাঁ, ঠিক আছে। আর ক্যাথোড মানে কি? যে তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তাকে ক্যাথোড, পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তাকে অ্যানোড। আচ্ছা, এখানে একটা মজার একটা ছবি এঁকেছি, দেখতে পাচ্ছ। ক্যাটায়ন হচ্ছে প্লাস পজিটিভ আয়ন, কাকে ভালোবাসবে? ক্যাথোডকে, কারণ ক্যাথোড নেগেটিভ। ক্যাটায়ন ক্যাথোডে যাবে, এবার ক্যাটায়ন ক্যাথোডে কেন যাচ্ছে? কারণ ক্যাথোড নেগেটিভ গেল, গেল। তো কি হলো, কেন গেল? এর মাথাতে প্লাস রয়েছে, এ কি করতে চাইবে? ইলেকট্রন গ্রহণ করতে চাইবে, নিস্তরিত হতে চাইবে। ইলেকট্রন কে দেবে? ক্যাথোড দেবে। ইলেকট্রন গ্রহণ করলো, বিজারণ হলো, তাই ক্যাথোডে বিজারণ ঘটে, ব্যাস ডান। এবার অ্যানায়ন, অ্যানায়ন হচ্ছে মাইনাস আসছে আর অ্যানোড হচ্ছে প্লাস, তো এখানে ইলেকট্রন দিচ্ছে মানে ইলেকট্রন বর্জন করছে, মানে জারণ হচ্ছে, তাহলে অ্যানোডে সরি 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 এখানে একটা প্রিন্টিং মিস্টেক হো গয়া হ্যায়, অ্যানোডে জারণ ঘটে। বেশ হলো। এই পুরো নোটস আমি টেলিগ্রামে সেন্ড করে দেবো, চিন্তা নেই, টেলিগ্রামে জয়েন করে নাও। ইতিমধ্যে প্রায় 800 জন জয়েন হয়ে গেছে, তুমি কেন বাকি থাকবে? তো জয়েন করে নাও অ্যান্ড মাধ্যমিক 2026 ফাটিয়ে দাও, ভালোভাবে দাও। আজকে এই ভিডিওটা আমি করে খুবই শান্তি পাচ্ছি, খুবই ভালো লাগছে। ভালোভাবে করো, ভালোভাবে পড়ো, আর অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে? Tata, bye bye, best of luck. আর অবশ্যই হাসতে ভুলবে না, হেসে হেসে পড়ো, জীবন সুন্দর হয়ে উঠবে। এইটা মাধ্যমিক মানে তো জীবন শেষ পরীক্ষা না, এটা প্রথম পরীক্ষা, এরপর আরো পরীক্ষা আছে, সো বেশি চাপ নেওয়া লেনে কা নেই। ওকে, বাই, টাটা। হ্যাঁ, আমার নাম রিজওয়ানা আক্তার, এটা আমি বলতে ভুলে গেছিলাম।